আমার সোনার বাংলায়
চাপাদের ঠাঁই নাই,
চাপার ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়।
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে,
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে,
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
আপা গেছে যেই পথে, আমার সোনার বাংলায়,
চাপা যাবে সেই পথে। চাপার ঠাঁই নাই, চাপার ঠাঁই নাই,
আমার সোনার বাংলা, চাপার ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়।
কি সুন্দর চমৎকার
ইন্টেরিয়াম পাহারাদার,
ইন্টেরিয়াম পাহারাদার,
কি সুন্দর চমৎকার,
ইন্টেরিয়াম পাহারাদার,
কি সুন্দর চমৎকার,
কি সুন্দর চমৎকার।
ইন্টেরিয়াম পাহারাদার।
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে,
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
আপা গেছে যেই পথে,
চাপা যাবে সেই পথে।
আমার সোনার বাংলা,
বৈশাখের ঠাঁই নাই,
চাপার কোনো ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়।
আমার সোনার বাংলায়
চাপার ঠাঁই নাই।
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে,
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে,
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
আপা গেছে যেই পথে, আমার সোনার বাংলায়
চাপা যাবে সেই পথে। চাপার ঠাঁই নাই।
কি সুন্দর চমৎকার ইন্টেরিয়াম পাহারাদার,
কি সুন্দর চমৎকার, কি সুন্দর চমৎকার।
ইন্টেরিয়াম পাহারাদার, আপা গেছে যেই পথে,
চাপা যাবে সেই পথে।
আপা গেছে যেই পথে।
চাপা যাবে সেই পথে।
নূরের উপর হামলা কেন? প্রশাসন জবাব দে।
হামলা কেন?
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
আপা গেছে যেই পথে,
চাপা যাবে সেই পথে।
ভারতীয় দালালেরা ভারতীয় দালালেরা লীগের দালালেরা চাপার দালালেরা।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দেয়, প্রশাসন জবাব দেয়।
নূরের উপর হামলা কেন? লীগ গেছে যেই পথে,
সেই পথে।
গেছে যেই পথে।
চাপা যাবে সেই পথে।
ইন্টারিম সরকার, ইন্টারিম সরকার, চাপা গেছে যেই পথে, আপা গেছে যেই পথে।
কি সুন্দর চমৎকার, কি সুন্দর চমৎকার। চাপা যাবে সেই পথে। চাপা যাবে সেই পথে।
এই বাংলায়, আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায়।
জাপাদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
জাপাদের ঠাঁই নাই।
ভারতীয় দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
ইন্টারিম সরকার।
কি সুন্দর দরকার।
ইন্টারিম সরকার।
কি সুন্দর চমৎকার।
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
আপা গেছে যেই পথে।
জাপা যাবে সেই পথে।
আপা গেছে যেই পথে।
জাপা যাবে সেই পথে।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
আওয়ামীর দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
লীগের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
আপা গেছে যেই পথে।
জাপা যাবে সেই পথে।
জাপার দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
কি সুন্দর চমৎকার। ইন্টারিম সরকার।
কি সুন্দর চমৎকার।
আপা গেছে যেই পথে।
জাপা যাবে সেই পথে।
জাপা যাবে সেই পথে।
জাপা যাবে সেই পথে।
আপা গেছে যেই পথে। নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
আপা গেছে যেই পথে।
জাপা যাবে সেই পথে।
জাপার দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
আপা গেছে যে পথে।
জাপা যাবে সেই পথে।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
জাপার দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
Action to action.
Direct action.
Action to action.
Direct action.
Action to action.
Direct action.
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
Action to action.
Direct action.
Action to action.
Direct action.
VP নূরের অ্যাকশন।
Direct action.
জাহিদের অ্যাকশন।
Direct অ্যাকশন।
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
আপা গেছে যেই পথে, চাপা যাবে সেই পথে।
জাপা যাবে সেই পথে। আপা গেছে যেই পথে।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা।
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
Action to action.
Direct action.
Action to action.
Direct action.
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
নূরের উপরে হামলা কেন?
প্রশাসন জবাব দে।
আপা গেছে যেই পথে, চাপার দালালেরা।
জাপা যাবে সেই পথে। হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নূরের উপর হামলা কেন?
Action to